আজ 11ই জুন 2025 শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা। সেই উপলক্ষে কৃষ্ণনগর শহরের কাছেই নৃসিংহপল্লীতে ইস্কন প্রতিষ্ঠিত জগন্নাথ মন্দিরে চলছে প্রভু জগন্নাথ, মাতা সুভদ্রা ও প্রভু বলরাম দেবের স্নান মহোৎসব। আপনারা এখন দেখতে পাচ্ছেন সেই ভিডিওই। বন্ধু শিবাঞ্জন সাহা এই পবিত্র দিব্য মুহূর্তের ভিডিওটি আমাদের পাঠিয়েছেন। আমরা সকলে ধন্য হলাম প্রভুর এই স্নানযাত্রার দর্শন পেয়ে। অসংখ্য ধন্যবাদ তাকে। জয় শ্রীহরি, জয় জগন্নাথ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।